4 বছর 5 বছর পরে পরে কিন্তু এই জিনিসটা নাড়া খায়। 2019 সালে একটা নাড়া খাইলো, 2014-15 সালে একটা নাড়া খাইলো, 2008-9-তে একটা নাড়া খাইলো। সব সময় তো এটা নাড়া খাইতেই থাকে। মৃত্যু মানে এটা কি মৃত্যু নাকি খুন, এটার উদ্ঘাটনটা আপনারা করতে পারেন নাই। তো আপনারা কিসের মনে করেন না তদন্ত, কিসের কমিটি গঠন? মানে একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার পরে ওটার মনে করেন না হদিস পুরা শেষ হয়ে গেলে তারপরে মনে করেন না ওখানে তদন্ত কমিটি গঠন করেন, তদন্ত কমিটি ওটারে তদন্ত করবে, তারপরে রিপোর্ট দিবে, ওই রিপোর্টের উপর বিবেচনা করা হবে, তারপরে কতটা সত্য কতটা মিথ্যা যাচাই করা হবে, তারপরে মনে করেন না আসামিকে তো আমরা খুঁজে পেলাম না, আসলে এই ঘটনা তো আমরা উদ্ঘাটন করতে পারলাম না। তো কিসের তদন্ত, কিসের মনে করেন না তদন্ত রিপোর্ট? 29 বছর থেকে, এই 29 বছর থেকে শুধু এই নাড়া দিতেছে, এই যে রিপোর্ট আসতেছে, এই যে সালমান শাহর খুনিকে বের করা হচ্ছে, সালমান শাহর খুনি এই একবার ডন, আবার ডনের সাথে জড়িত সামিরা, মানে এই জিনিসগুলো আর কত শুনবো আমরা? আমরা তো শুনতে শুনতে ভাই, আমরা তো মনে করেন না হয়তো যারা নতুন নতুন, যারা আজ থেকে 10 বছর আগে যাদের জন্ম, তারা হয়তো এই জিনিসটা জানে না। আমরা তো সালমান শাহর মুভি গিয়ে সিনেমা হলে গিয়ে দেখছি, তা আমরা তো তখন থেকেই শুনতেছি এই যে মনে করেন মানে সালমান শাহ, ডন, সামিরা, এই জিনিসগুলো বাদে নতুন কোনো কিছু আপনারা আবিষ্কার করতে পারেন না? নতুন কিছু আবিষ্কার করেন, খুনিদের মানে একদম ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেন, তারপরে বলবো যে না আপনারা ঠিক আছে করছেন। প্রতি 3 বছর 4 বছর 5 বছর পরে পরে এটা নাড়া দিয়ে কি বুঝাইতেছেন আপনারা বলেন তো? মানে বিচার আছে দেশে, দেশে বিচার আছে, এটাই তো নাকি? আমরা একদম, আমি যখন আমার মনে করেন না বয়স 10-12 বছর, তখন আমি সালমান শাহ সিনেমা গিয়ে